আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুরা, আজ আমি আর একটা ভিডিও তৈরি করার জন্য প্রস্তুতি নিলাম মোটামুটি। সেটা হচ্ছে নেতিবাচক চিন্তা চেতনা আমাদের মনে কিভাবে প্রতিক্রিয়া সৃষ্টি করে তার উপর আজকে একটু কথা বলবো। কারণ ছোটোবেলা থেকে আমাদের এই নেতিবাচক কথা শুনতে শুনতে আমাদের ব্রেনটা পুরো কম্পিউটারের মতো প্রোগ্রামড হয়ে গেছে। আর এই কারণেই অনেক সত্য ঘটনা মানে অনেক মিথ্যা ঘটনা শুনতে শুনতে আমাদের ওই মিথ্যা ঘটনাই ব্রেনে সত্যে রূপান্তরিত হয়ে গেছে। সেরকম একটা ঘটনা, যেমন ছোটোবেলায় থেকে আমরা শুনে আসছি যে বৃষ্টিতে ভিজলে সর্দি এবং জ্বর হয়। আসলে এই বৃষ্টিতে ভিজার সাথে সর্দি এবং জ্বরের বৈজ্ঞানিক কোনো ভিত্তি নেই। তবুও এই নেতিবাচক কথা শুনতে শুনতে আমাদের মন ঠিক সেভাবেই ফিক্সড হয়ে গেছে। আর ব্রেন বৃষ্টি দেখলেই আমার মনে হয় যে ভিজা যাবে না, বৃষ্টিতে সর্দি এবং জ্বর আসতে পারে। ঠিক ব্রেন ওই একইভাবে তখন মনের উপর প্রভাব ফেলে এবং বৃষ্টিতে ভিজলে অল্পতে মন যেহেতু দুর্বল হয়ে পড়ে, তখন সাথে সাথে দেখা যাচ্ছে আপনার সর্দি বা জ্বর এসে এসে পড়ে। অথচ গ্রামের লক্ষ লক্ষ মানুষ এবং জেলেরা বৃষ্টিতে ভিজে রোদে ঘামে আবার বৃষ্টিতে ভেজে ঠান্ডা পানিতে ডুবোয় আর মাছ ধরে, অথচ তাদের কোনো সর্দিও লাগে না, জ্বরও হয় না। কারণ তারা ওটাকে অত্যন্ত স্বাভাবিকভাবে মনের মনে করে নিয়েছে, যার কারণে তাদের এই প্রতিক্রিয়াটা আসে না। এর কারণ হচ্ছে আমাদের মনের যে ইচ্ছা বা নির্দেশ অনুযায়ী আমাদের ব্রেন কাজ করে। যখনই বৃষ্টি দেখি তখন মনে হয় যে সর্দি বা জ্বর আসবে, এই কারণে ব্রেন ঠিক সেইভাবেই নির্দেশনা দেয় শরীরের উপর, যার কারণে আমাদের ওই সর্দি বা জ্বর এসে যায়। আর একটা বিষয় হচ্ছে যে আমরা আমাদের শরীরে রোগ প্রতিরোধ ব্যবস্থা আছে, কিন্তু যেটা স্বয়ংক্রিয়ভাবে কাজ করে। কিন্তু আমাদের ওই নেতিবাচক ধারণা যখনই আমাদের মনে আসে তখনই ওই শব্দ তরঙ্গ আমাদের যে স্বয়ংক্রিয় প্রতিরোধ ব্যবস্থা আছে সেটার উপর আঘাত করে, যার কারণে আমাদের ওই প্রতিরোধ ক্ষমতাটা অনেকটা দুর্বল হয়ে পড়ে, যার কারণে আমাদের সেই সমস্যার সম্মুখীন আমরা হই। যার কারণে এই কারণে বলবো যে আমরা কখনোই নেতিবাচক চিন্তা চেতনা করব না। নেতিবাচক চিন্তা করলে আমার মন দুর্বল হয়ে যাবে এবং নেতিবাচক চিন্তা করলেই ব্রেন সেইভাবেই নির্দেশনা প্রদর্শন প্রদান করে, যার কারণে আমরা অসুস্থ হয়ে পড়ি। অতএব নেতিবাচক চিন্তা চেতনা থেকে সবসময় নিজেকে সতর্ক রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।